অ্যালকিন উৎপাদন। লক্ষ্য করো, প্রোডাকশন of অ্যালকিনের জন্য আমরা মেইনলি যে মেথডটা ব্যবহার করি সেটা হচ্ছে ডিহাইড্রেশন। ব্যাপারটা কিভাবে হয় লক্ষ্য করো। অ্যালকিন উৎপাদন করা হয় অ্যালকোহল থেকে, তার মানে অ্যালকোহলের সংকেত হচ্ছে C H three C H two O H. লক্ষ্য করো, C H three C H two O H, এখান থেকে ডিহাইড্রেশন করে নিলে অর্থাৎ পানি বের করে নিলে আমরা যা পাবো সেটাই হচ্ছে অ্যালকিন। তো কিভাবে সেই ঘটনাটা ঘটে থাকে আসো আমরা একটু দেখার চেষ্টা করি। লক্ষ্য করো, যদি এই কার্বন থেকে এই ওএইচটা বের করে নিই আর এই কার্বন থেকে হাইড্রোজেনটা বের করে নিই, তাহলে দেখো এখান থেকে এইচ বের হবে, এখান থেকে ওএইচ বের হবে, এইচ আর ওএইচ মিলে তৈরি হয়ে যাবে ওয়াটার। লক্ষ্য করো বাকি অংশটুকুর কি অবস্থা হবে। এইখানে একটা সিএইচ টু আর এখানে একটা সিএইচ টু খালি থাকবে। এই সিএইচ টুর বাঁ দিকের হাত আর এই সিএইচ টুর ডান দিকের হাত, এই দুটো হাতই খালি থাকে। ওই খালি হাত দিয়ে তারা একজন আরেকজনকে ধরে ডাবল বন্ড ক্রিয়েট করে ফেলে। সো এই খালি হাত দুটো মিলে এখানে একটা ডাবল বন্ড হয়ে যাবে, আর সিঙ্গেল বন্ডটা তো আগে থেকেই ছিল। সো এভাবে একটা অ্যালকোহল থেকে পানি বের করে নিলেই যা পাওয়া যাবে সেটাই হবে অ্যালকিন। কথা হচ্ছে এই পানি বের করে নেওয়ার জন্য কি করতে হবে, কি দিলে পানিটা বের হয়ে আসবে। পানি বের করার জন্য যা ব্যবহার করা হয় তাদেরকে আমরা বলে থাকি নিরোধক বা ডিহাইড্রেন্ট। আমাদের বহুল পরিচিত একটা নিরোধক হচ্ছে সালফিউরিক অ্যাসিড বা H two S O four. লক্ষ্য করো সালফিউরিক অ্যাসিড দিলে কিভাবে বিক্রিয়াটা হয়। সালফিউরিক অ্যাসিড আর অ্যালকোহল তারা রিয়াকশন করে তৈরি করে C two H five S O four H এবং ওয়াটার। এটা কিভাবে আসে একটু লক্ষ্য করো। এই সালফিউরিক অ্যাসিডের মধ্যে একটা বিভাজন ঘটে। H two S O four এর মধ্যে দুটো ভাগ হয়, একটার নাম হচ্ছে H S O four minus আর একটা হচ্ছে এইচ প্লাস। অ্যালকোহলের মধ্যে দুটো ভাগ হয়, একটা হচ্ছে সি টু এইচ ফাইভ অর্থাৎ C H three C H two my plus এবং ওএইচ মাইনাস। এখানের প্লাস ওখানের মাইনাসের সাথে, এখানের মাইনাস এখানের প্লাসের সাথে চলে যাবে। তাহলে এই ওএইচ আর এইচ মিলে পানি তৈরি হয়, বাকি অংশটা মিলে অ্যালকাইল হাইড্রোজেন সালফেট এই অংশটা তৈরি করে। এখন সেকেন্ড স্টেপে এই C two H five S O four H এই অংশটুকুতে যদি টেম্পারেচার বাড়ানো হয়, অর্থাৎ more than one sixty five degree টেম্পারেচারে রাখা হয়, তাহলে এখান থেকে আবার H two S O four বের হয়ে যায় এবং তৈরি হয় সি টু এইচ ফোর। লক্ষ্য করো এইচ এসও ফোর এখান থেকে আরেকটা হাইড্রোজেন নিয়ে যাবে, তাহলে হয়ে যাবে H two S O four, আর এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেলে সি টু এইচ ফোর অর্থাৎ ইথিন তৈরি হয়ে যাবে। তাহলে এই টু স্টেপে এই ওভারঅল রিয়াকশনটা হয়। টু স্টেপ শেষে যদি আমরা দেখি যে এই উৎপাদটা তৈরি হয়ে এখানে আবার শেষ হয়ে গেছে, তাহলে এবং সালফিউরিক অ্যাসিড দুই উভয় পাশেই আছে, তো উভয় পাশে থাকা প্রোডাক্টগুলো কেটে দিই, তাহলে আলটিমেটলি যেই জিনিসটা দাঁড়ায় সেটা হচ্ছে C H three C H two O H অর্থাৎ অ্যালকোহল, সেটা বিক্রিয়া করে তৈরি করে ওয়াটার এবং সি টু এইচ ফোর অর্থাৎ ইথেন। সালফিউরিক অ্যাসিডটা এই পুরো বিক্রিয়াতে প্রভাবকের কাজ করে, অর্থাৎ সে পানিটা বের করে আনতে হেল্প করে। এইবার লক্ষ্য করো, এই বিক্রিয়ার জন্য দুটো সতর্কতা অবলম্বন করতে হয়। একটা হচ্ছে টেম্পারেচারটাকে greater than one sixty five degree টেম্পারেচারে রাখতে হয়, না রাখলে কি সমস্যা হবে লক্ষ্য করো। এই বিক্রিয়ার একটা বিগ স্টেপ হচ্ছে এই অ্যালকাইল হাইড্রোজেন সালফেটটা তৈরি হওয়া। এই C two H five S O four H যদি টেম্পারেচারটা কমে যায়, অর্থাৎ টেম্পারেচারটা কমে যদি সে one fifty degree Celsius temperature হয়, তাহলে এই অ্যালকাইল হাইড্রোজেন সালফেট থেকে আর অ্যালকিন তৈরি হয় না। না হয়ে অ্যালকাইল হাইড্রোজেন সালফেট পানির সাথে বিক্রিয়া করে, তার মানে এই অ্যালকাইল হাইড্রোজেন সালফেট পানির সাথে বিক্রিয়া করে রিয়াকশনটাকে ব্যাকওয়ার্ডে নিয়ে যায়। অর্থাৎ আমরা প্রথমে যে C two H five O H বা অ্যালকোহল নিয়ে কাজ শুরু করেছিলাম, সে আবার অ্যালকোহলই ফেরত চলে যাবে। তাই টেম্পারেচার ওয়ান সিক্সটি ফাইভ ডিগ্রির উপরে রাখতে হবে, নিচে নেমে গেলে রিয়াকশনের প্রোডাক্ট থেকে ইথিন তৈরি না হয়ে আবার অ্যালকোহল তৈরি হবে। দ্বিতীয় কথাটাও ইম্পর্টেন্ট। দ্বিতীয় সতর্কতা হচ্ছে অ্যালকোহল আর অ্যাসিডের আয়তনের অনুপাত হতে হয় ওয়ান is to two. তার মানে তুমি ওয়ান লিটার অ্যালকোহল নিলে অ্যাসিড নিতে হবে টু লিটার। এটা কেন? লক্ষ্য করো, এই বিক্রিয়ায় অ্যালকোহলও লাগে এক মোল, অ্যাসিডও লাগে এক মোল। তাহলে এটা তো তো ওয়ান is to one নিলেই বিক্রিয়াটা হয়ে যাওয়ার কথা। তাহলে কেন অ্যাসিড বেশি নেওয়া হয়? অ্যাসিড বেশি নেওয়া হয় এটা নিশ্চিত করার জন্য যাতে বিক্রিয়ার শেষে অ্যালকোহল বেঁচে না যায় এবং অ্যাসিড অবশিষ্ট থাকে। তুমি চিন্তা করো, অ্যাসিড আর অ্যালকোহলের মধ্যে যদি অ্যাসিড বেশি থাকে, অবশ্যই one litre alcohol one litre অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালকোহলটুকু শেষ হয়ে যাবে এবং অ্যাসিড বেশি থাকায় অ্যাসিড রিয়াকশনের শেষে অবশিষ্ট থাকবে। আমরা চাই অ্যাসিড যাতে অবশিষ্ট থাকুক। অ্যালকোহল অবশিষ্ট থাকলে কি সমস্যা একটু লক্ষ্য করো। এই যে বিক্রিয়ার ফলে C two H five S O four H তৈরি হয়, সে যদি আবার অ্যালকোহলের সংস্পর্শে আসে, এই অ্যালকাইল হাইড্রোজেন সালফেট অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে C two H five O C two H five বা ইথার তৈরি করে ফেলতে পারে। তাহলে এরা দুইজন নিজেদের মাঝখানে বিক্রিয়া করে ইথার তৈরি করে ফেলতে পারে। তাই মনে রাখবে temperature one sixty five degree সেলসিয়াসের বেশি রাখা হয়, কারণ না হলে অ্যালকোহল তৈরি হবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর সতর্কতা। আর দুই নম্বর সতর্কতা হচ্ছে অ্যালকোহলের থেকে অ্যাসিডের পরিমাণ ডাবল নেওয়া হয়, কারণ কোনো কারণে যদি অ্যালকোহল বেঁচে যায়, ওই অ্যালকোহল যে অবশিষ্টটা থাকবে সেটা অ্যালকাইল হাইড্রোজেন সালফেটের সাথে বিক্রিয়া করে বেসিক্যালি ইথার তৈরি করে ফেলতে পারে। তাহলে মনে রাখো, অ্যালকিন বা ইথিন তৈরির বিক্রিয়াটা খুবই ক্রুশিয়াল, কারণ এই অ্যালকাইল হাইড্রোজেন সালফেট থেকে ওয়ান সিক্সটি ফাইভ ডিগ্রি টেম্পারেচারের বেশি নিলে ইথিন তৈরি হবে, ভুলক্রমে টেম্পারেচার কমে গেলে অ্যালকোহল তৈরি হবে, আর অ্যালকোহল এক্সট্রা থেকে গেলে সেখান থেকে ইথার তৈরি হয়ে যেতে পারে। তাই সবসময় মনে রাখবে, অ্যালকিন উৎপাদনের সময় নিয়ম হচ্ছে অ্যালকোহল ও acid one is to two অনুপাতে নেওয়া এবং টেম্পারেচার ওয়ান সিক্সটি ফাইভ ডিগ্রির উপরে রাখা।